আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
টিকেট উইকেট লাগেনি।
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
Coming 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 coming.
আজকে চলে আসছি বিয়ানীবাজার রথ মেলায়। এখন ভিতরে প্রবেশ করছি। যাই হোক, ভিতরে প্রবেশ করেই প্রথমে আমরা দেখতে পারলাম রুলার আইসক্রিম, ইন্ডিয়ার বিখ্যাত রুলার আইসক্রিম অনেক সুন্দর করে তৈরি করা হচ্ছে।
Video দিয়ে আইস দিবা না।
এখন আমরা ঘুরে ঘুরে দেখব পুরা মেলা। আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়াটার মিউজিক, তারপরে দিঘির চারিদিকে অনেক সুন্দর লাইট, খুবই সুন্দর লাগছে। বিভিন্ন রকমের দোকান, কাপড়ের দোকান, কসমেটিক্সের দোকান, যাই হোক অনেক সুন্দর। এখন আমরা আরো একটু সামনের দিকে যাব এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন আমরা দেখতে পাচ্ছি ছোট বাচ্চাদের একটি ট্রেন, খুব সুন্দর, বাচ্চারা বসছে, ট্রেনটি চারদিকে ঘোরাচ্ছে।
কারেন্টে
আমরা একটু আরো একটু সামনে যাব এখন। এটি অনেক সুন্দর, সত্যি খুব ভালো লাগতেছে। এই হচ্ছে বন্ধু জাবেদ, আমরা তিনজন মিলে আসছি মেলাতে। জাবেদ, আমি আর আর একজন দুলাভাই। খুব ভালো লাগে আসলে, সত্যি অসাধারণ। আমরা এখন চলে আসলাম মেলার পশ্চিম পাশে। এই পাশ থেকে অনেক সুন্দর দেখায়, অনেক সুন্দর ভিউ, এবং আপনারাও এই সৌন্দর্য উপভোগ করতে চলে আসেন বিয়ানীবাজারের ঐতিহ্যবাহী রথ মেলায়। এই হচ্ছে নাগরদোলা, খুব সুন্দর। এখন আমরা আরো একটু সামনের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। এখন আমরা আইছি ঠিক নাগরদোলার পাশ, চলে আসলাম ওয়াটার মিউজিকের সামনে। সাথে আছে বন্ধু জাবেদ। হাঁটতে হাঁটতে আসলে খুব খিদে পাচ্ছে, কিছু খেতে হবে। অনেক সুন্দর বেলুন, বেলুন না, এগুলো আসলে শ্যাম্পু দিয়ে বেলুনের মতো উড়ানো হয়। এখন
হুরু তাইন তো।
কিদারে কমাইয়া খাবি ওই।